Voice editing খুবই সিম্পল একটি ওয়ার্ড, বাট কাজটা কিন্তু খুবই টাফ। একটা ভিডিওকে ভাইরাল করার জন্যে 60% ডিপেন্ড করে এডিটিংয়ের উপর অ্যান্ড বাকি 40% ডিপেন্ড করে ভয়েস কোয়ালিটির উপর। ভিডিও কোয়ালিটি খারাপ হলেও চলবে, বাট ভয়েস কোয়ালিটি খারাপ পাওয়া যাবে না। এখন অনেক অডিয়েন্স এক্সকিউজ দেবে যে দাদা আমাদের কাছে কোনো ভালো মাইক বা কোনো দামি পিসি সেট আপ নেই, যার কারণে কিন্তু আমরা ভালো অডিও বা ভয়েস রেকর্ড করতে পারি না। বাট বন্ধুরা, এখন এরকমটা একদমই নয়। এখন তোমার হাতে যে স্মার্টফোনটা আছে সেই স্মার্টফোনটা দিয়েই কিন্তু তোমরা হাই কোয়ালিটিতে ভয়েস রেকর্ড অ্যান্ড কিন্তু এডিটিং করতে পারবে। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কীভাবে তোমরা ভয়েস রেকর্ড করবে সেটা দেখাবো না, দেখাবো কীভাবে তোমরা হাই কোয়ালিটিতে ভয়েস এডিটিং করতে পারবে। So let's start this editing. Play Store থেকে lexis audio editor download হয়ে গেলে তোমরা এই ফাইলটি ওপেন করে নেবে। অ্যাপটি ওপেন করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। সেখানে দেখতে পাচ্ছ ওপেন ফাইল, ওপেন ফাইলের উপর ক্লিক করে যে ভয়েসটা তোমরা এডিট করতে চাইছো সেই ভয়েসটাকে এখানে নিয়ে আসবে। সেই যে মানব এ লিখে আমি ফাইলটাকে সেভ করে রেখেছি, এটাকে আমি এডিট করতে চাইছি, এটার উপর ক্লিক করব অ্যান্ড এখান থেকে ওপেন। সো ফাইলটা এখানে চলে এলো। এবার করতে আমাদেরকে এই ভয়েসটা থেকে আমাদের যত নয়েজ আছে সেটাকে ক্লিয়ার করতে হবে। সো কী করবে, থ্রি ডট আছে উপরে কর্নারে ক্লিক করবে, এফএক্সে দেখতে পাচ্ছ এফেক্টে ক্লিক করবে। এফএক্সে ক্লিক করার পর এখান থেকে দেখবে নয়েজ রিডাকশন, নয়েজ রিডাকশনের উপর ক্লিক করে এই ডিফল্ট সেটিংটাকেই রেখে দেবে। যদি তোমরা একদম বেশি নয়েজ ক্লিয়ার করতে চাও তাহলে এইটাকে বাড়া কমা করতে পারো, ওকে। কিন্তু আমি বলবো ডিফল্টে রাখার জন্য, ওকে। ডিফল্টটাই অনেক ভালো, পুরো নয়েজ ক্লিয়ার করে দেয়। অ্যাপ্লাই দেখতে পাচ্ছ, অ্যাপ্লাই করে দেবে। অ্যাপ্লাই করার পরে এই যে নয়েজটা পুরো রিডাকশন হয়ে গেল। অ্যান্ড আবার থ্রি ডটের উপর ক্লিক করবে, এফএক্সে যাবে। এফএক্সে যাওয়ার পর এখান থেকে চলে আসবে ইকুয়ালাইজার অ্যান্ড অ্যাম্পলিফায়ার, এটার উপর ক্লিক করবে। এটাতে তোমরা ভয়েসের বেস কন্ট্রোল করতে পারবে, বেস বাড়াতে পারবে, সাউন্ড বাড়াতে পারবে, ঠিক আছে। সো আমি এটাকে এই সেটিংটাতে ইউজ করি, আমার একটু বেস টাইপের ভয়েস ভালো লাগে, ওকে। সো তোমরাও যদি বেস টাইপের ভয়েস করতে চাও তো এই সেটিংটা ইউজ করতে পারো, আর কম বেশি তোমরা দেখে নিতে বা ডিফল্ট সেটিংও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। সো এটার উপরে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর এই যে তোমরা এডিট করলে, এই ভয়েসটা পুরো এডিট হয়ে গেল। এরপর তোমরা কী করবে, এই এফএক্সে আসবে, কম্প্রেসারে আসবে, ওকে। কম্প্রেসার এটার উপর করবে, এটা ডিফল্ট সেটিং, এটাও ডিফল্ট সেটিংয়ে রেখে দেবে, অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর আবার চলে যাবে থ্রি ডটে, এফএক্সে আসবে, নর্মালাইজ করে দেবে। যা এডিট করলে সেটা পুরো নর্মাল হয়ে যাবে, মনে হবে এডিট করোনি। সো নর্মালাইজ করে দেবে, বাস আবার নর্মাল হয়ে গেল, ওকে। দেন এখান থেকে তোমরা এই সেভ অপশান দেখতে পাচ্ছ, এই সেভ অপশানে ক্লিক করে এই ফাইলটা সেভ করে নেবে। এই সেভ দেখতে পাচ্ছ, সেভ, বাস তোমাদের কিন্তু ভয়েসটা পুরো এডিট হয়ে গেল। এবার তোমরা এই ভয়েসটা তোমাদের ভিডিওতে অ্যাড করতে পারবে, একদম ক্লিয়ার ভয়েস হবে। সো ভয়েসটা তোমাদেরকে একবার শুনিয়ে দিচ্ছি।
Audio is the main important part of YouTube video.
Audio is the main important part of YouTube video.